এমন একটা পায়েস যদি সামনে আসে, আহা, মনে হয় পুরো বাটিটাই খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. আজ যাচ্ছি খালামণির কিচেনে। নানু বাড়ির একটা ব্যাপার আছে, মোটামুটি সবাই রান্না করতে পারে। মামারা, মামিরা, খালামণিরা শুধু রান্না করতে পারে তাই নয়, খেতে যেমন মজা হয় তেমনি বিভিন্ন ধরনের রান্না সম্পর্কেও তাদের ধারণা আছে। অনেকদিন পরে বাসা থেকে বের হলাম। কয়েকদিন ধরে ঘন ঘন বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটগুলো ভীষণ ঝকঝকে পরিষ্কার লাগছে। খালামণিকে বললাম, খালামণি, আপনার একটা প্রিয় রেসিপি আমাকে দিবেন, যেটা আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। ব্যস্ততার কারণে খালামণি সময় দিতে পারছিলেন না। আমিও নাছোড়বান্দা, যেমনি কথা অমনি কাজ। খালামণিকে রাজি করিয়ে ফেললাম। খালামণির কয়েকটি সিগনেচার ডিশ আছে, তার মধ্যে একটা হলো পায়েস। সুগন্ধি চিনি গুঁড়া চাল আর ঘন দুধের থকথকে পায়েস। এটা নাকি আমার নানুর কাছ থেকে শিখেছিলেন। সেই 50 সালে নানু যেভাবে রাঁধতেন, খালামণি এখনও একই রেসিপিতে পায়েস রান্না করেন। এই রেসিপিটাই আজ আপনাদের দেখাবো। প্রথমে হাফ কাপ চাল একটি পাত্রে 2 কাপ পানির মধ্যে সিদ্ধ বসালেন। এই চালটা 2 ঘন্টা আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলেন। আমি ভাবলাম চালটা কেন আলাদা সিদ্ধ দেওয়া হলো? খালামণি বললেন, নানু তাকে এভাবেই শিখিয়েছেন, এভাবে রাঁধলে পায়েসের টেক্সচার একটু ভিন্ন হয়। অপরদিকে আরেকটি পাত্রে দুধ চাপালেন। সময় বাঁচানোর জন্য এই দুধটা আমরা যাওয়ার আগেই জাল করে রেখেছিলেন। এখানে 2 লিটার দুধকে জাল দিয়ে 1 লিটার করা হয়েছে। দুধ ঠান্ডা থাকা অবস্থায় হাফ কাপ গুঁড়া দুধ ঢেলে দিলেন। ঘন ঘন নেড়ে পাউডার দুধটা দুধের সাথে মিশালেন, যেন কোনো দানা না থাকে। কয়েকটা এলাচ ও দারুচিনি ছেড়ে দিলেন। এলাচগুলোর মাথাগুলো একটু ফাটিয়ে নিলেন। এবার হাফ কাপ চিনি দিয়ে দিলেন। মিডিয়াম লো হিটে দুধটা ঘন ঘন নাড়তে হবে।
সিদ্ধ হতে দেওয়া চালটা কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। চাল সিদ্ধ হতে থাকলো, অন্যদিকে দুধটাও ঘন হতে থাকলো। 90% সিদ্ধ হলে চালটা পানিসহ দুধের মধ্যে ঢেলে দিতে হবে। যেহেতু চাল 90% সিদ্ধ করে নিয়েছি, তাই শুধু ঘন হওয়া পর্যন্ত লো হিটে নাড়তে হবে। খালামণিকে এই পর্যায়ে জিজ্ঞাসা করলাম, পায়েস চাপাতে তো পারি, কিন্তু নামাবো কখন তা বুঝতে পারি না। এমন কোনো টিপস বা সিমটম কি আছে যেটা দেখলে বোঝা যাবে যে পায়েস এখনই নামাতে হবে? খালামণি তখন বললেন, চাল আর দুধ ঘন হয়ে ছোট ছোট বুদবুদ আকারে যখন ফুটতে শুরু করবে তখনই চুলা বন্ধ করে দিতে হবে, তাহলেই পায়েসের পারফেক্ট টেক্সচার পাওয়া যাবে। এই যে দেখেন, এরকম পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশি জাল হলে পায়েস বেশি ঘন হয়ে যাবে, এর থেকে কম জাল হলে বেশি পাতলা থেকে যাবে। আমার নানু নাকি বলতেন, পায়েসে যখন সরিষা ফুল ফুটবে তখন চুলা থেকে হাঁড়ি নামাবা। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত পায়েসটাকে আলতো হাতে কয়েকবার নাড়তে হবে যাতে জমে গিয়ে মোটা সর না পড়ে। ব্যাস, হয়ে গেল পায়েস। এবার যে যার মতো পরিবেশন করে নিলেই হবে।